হ্যালো এভরিওয়ান, আমি সুকন্যা, GubusDiary-তে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকে নতুন একটি ব্লগ নিয়ে আমরা হাজির হলাম। আজকে হচ্ছে ভূত চতুর্দশী, অর্থাৎ কালী পুজোর আগের দিন। এখানে মা শিলে চাল বেটে নিচ্ছে, কারণ চোদ্দো শাকের মানে চোদ্দো শাক খেয়ে সেই শাক ধোয়া জল দিয়ে অল্প একটু চাল ভিজিয়ে রাখতে হয়। মানে আমাদের বাঙালি বাড়িতে যে রিচুয়ালটা হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমার ছেলে গুবুও চলে এসেছে। সে বছরে মানে তার এখনও এক বছর কমপ্লিট হয়নি, সে সব কিছুই নতুন নতুন দেখছে। তো মা এখানে শিল নোড়াটা ভালো করে ধুয়ে নিয়ে চাল বেটে, তো ওই চালটা মানে চোদ্দোখানা চালের ফোঁটা আর চোদ্দোটা সিঁদুরের ফোঁটা দিয়ে নিতে হয়। মানে এটা সন্ধে টন্ধে দিয়ে সন্ধেবেলা এটা আমাদের পালন করা হয়। আপনাদের কীরকম কী করে সেটা কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। এখানে গুবু কোলে চেপে দেখছে এদিক ওদিক, আবার আমি ভিডিও করছি বলে আমাদেরকে একটু তাকিয়ে নিল। আমাদের বাড়িতে এটা এইভাবেই পালন করা হয়। যদিও এবারে বাজার থেকে চোদ্দো শাক এনেছে, মানে কত রকম শাক ছিল জানি না, কিন্তু আমাদের বাড়ির ওখানে সব মানে চোদ্দোর শাক তুলে আনা হয়, তো ওখানে কিন্তু প্রপার চোদ্দোটাই থাকে। তো আজকে মানে বাজার থেকে এনেছে, আদৌ চোদ্দোটা ছিল কি জানি না। তো গুবু এদিক ওদিক দেখছে। তো মায়েরও এখানে ফোঁটা দেওয়া হয়ে গেল, সিঁদুরের ফোঁটা আর হচ্ছে চালের ফোঁটা। এটা প্রতি বছরই করা হয় এই ভূত চতুর্দশী দিনই। এটা মানে বলা হয় নাকি এই সময় নাকি স্বর্গের আর মর্তের আর কি দ্বার খুলে যায়, মানে পূর্বপুরুষরা নাকি আশীর্বাদ দিতে আসেন। মা ঠাকুমাদের কাছে যেটা শুনেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদেরও কিছু জানা থাকলে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। এইবার গুবু একটু আমার কোলেও চেপে নিল, নিয়ে একটু এদিক ওদিক দেখছে। ও আবার বাবা আবার একটু মানে ওপরে লাইটগুলো জ্বলছে তো ওটা দেখে খুব খুশি হয়ে গেছে, দেখে আবার হাসছে এদিক ওদিক। এবার হচ্ছে আমরা প্রদীপ সাজাচ্ছি ওপরে, মানে দোতলাতে মাটির প্রদীপ নিয়ে চোদ্দোখানা প্রদীপ, এটা আগের দিন আর কি ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে, এটা আমাদের পুরনোই প্রদীপ, মানে আগের বছর এটাই জ্বালানো হয়েছিল। এবার কি বলুন তো, বলে প্রদীপটা আর কি ভিজিয়ে রাখলে আর কি তেল টানে কম, তো সেই সলতে বাজার বাজার চলতি সলতেই কিনে আনা হয়েছে। মা এখানে সাজাচ্ছে, গুবু তার দিদি ভাইয়ের কোলে বসে বসে দেখছে। রেডির রেডির তেলে এটা মানে জ্বালালে বলে এটা অনেকক্ষণ ধরে জ্বলে, যদিও আমরা ওই তেলটা পাইনি, তো আমরা এমনি সর্ষের তেলই এনেছিলাম। এখানে ওর আর এক দিদিভাই চলে এসছে, বদ্দি ভাই।
তো মা এখানে সব রেডি করছে, প্রদীপগুলো সব প্রথমে আগে তেল দিয়ে সাজিয়ে নিল, তারপরে একটা একটা করে মোমবাতি দিয়ে জ্বালিয়ে নিল। এইটা দেখে গুবু খুব খুশি হয়েছে, ও দেখছে যে কি হচ্ছে এটা। ও কোলে চেপে কোলে বসে বসে সব কিছু দেখছে যে ঠিকঠাক হচ্ছে তো। বাহ, লাইটটা অফ করে দেওয়ার পর এর মানে সৌন্দর্যটা আরও দ্বিগুণ বেড়ে গেল। হুম, এখানে দেখুন চোদ্দোটা প্রদীপ জ্বালানো হয়ে গেছে। এটা আমাদের দোতলাতে মানে ইয়ে হলো, এবার এটা নিচে নিচে নিয়ে গিয়ে নিচেই ওখানে একটা একটা করে দেওয়া হবে। খুব সুন্দর লাগছে, লাইটটা অফ করে দিয়ে এটা আরও বেশি ভালো লাগছে। এই দেখুন এখানে আমার হাজবেন্ড প্রদীপটা নিয়ে নিচে নেমে যাচ্ছে, গুবুও যাচ্ছে তার দিদুনের কোলে চেপে। এবার এখানে আমাদের ওঠা উঠা মানে উঠুন বলি, মানে বারান্দার চারিদিকে একটা একটা করে দিয়ে দিচ্ছে। এটা মানে পুরোটা দেয়া হয়ে গেলে কমপ্লিট হলে আরও ভালো লাগবে। আপনাদের দেখাচ্ছি সেটা কেমন লাগে। যতই আর্টিফিশিয়াল মানে এখন বলে যে বাজার চলতি মোমবাতি বলুন বা এমনি যে কোনোই হয়, কিন্তু মানে এই মাটির প্রদীপে মানে এই লাইটের এর একটা ঐতিহ্যই আলাদা। যদিও আগে তো সব গঙ্গা মাটি দিয়ে তৈরি করতো, সেসব মানে রেওয়াজ তো এখন অনেক বাড়িতেই মানে উঠে গেছে। তো তবুও মাটির প্রদীপে এরকমভাবে মানে জ্বললে এর আর মানে প্রদীপের শিখাটা যে ওঠে সেটা দেখতেই একটা অপরূপ সুন্দর লাগে। এই দেখুন এখানে সবাই মিলে প্রদীপ দিয়ে দিল, চোদ্দোটা প্রদীপ। আমাদের মানে ভূত চতুর্দশী অর্থাৎ ধনতেরাসের দিন এই মাটির প্রদীপই জ্বালানো হয়, আর পরের দিন অর্থাৎ কালী পুজোর দিন আমাদের মোমবাতি দেওয়া হয়। এখানে আবার গুবু রান্নাঘরে চলে এসছে, আমাদের রান্নার দিদিও রান্না করতে চলে এসছে, আটা মাখছে। রান্নার দিদি একটু আবার আমার ছেলের সাথে একটু খেলা করছে। আমার ছেলেকে খুব সুন্দর একটা নাম দিয়েছে, বাবু সোনা, খুব সুন্দর শুনতে লাগে। ও দেখছে যে রান্না দিদি কি করছে। এই দেখুন এইবার মানে পুরোটা কমপ্লিট হয়ে গেছে, লাইটটা অফ করে দিল, খুব সুন্দর দেখতে লাগছে, খুব সুন্দর। দেখছেন যেটা বললাম, এই যে প্রদীপের শিখাটা উঠেছে, এটা দেখতেই একটা আলাদা।
মানে মোমবাতি এমনিতেও ধরুন টুনি লাইট দিয়ে বাড়ি সাজায় সেটা তো আলাদা, কিন্তু এটা খুবই সুন্দর। এদিকে আমাদের ইলেকট্রিশিয়ান দাদারাও চলে এসছে। মানে আমরা তো ফোন করে করে পাগল করে দিচ্ছিলাম, অ্যাকচুয়ালি তারাও খুব ব্যস্ত, যদিও দুদিন আগে এসেছিল, তখন আমার শ্বশুরমশাই বাড়িতে ছিলেন না, ওই জন্য চলে গিয়েছিল। তো আজকের দিনে তো তারা খুবই ব্যস্ত, তো এই মানে জাস্ট এলো। এই দেখুন এটা ছাদ থেকে ভিউটা নেওয়া। সামনেরই আমার টুকুন দ্বারা মানে আমাদেরই সব মানে কি সুন্দর সব সাজিয়েছে বাড়িটা, খুব সুন্দর লাগছে। সব বাড়িতে টুনি দিয়ে মোটামুটি সব সাজিয়েছে, দারুণ সুন্দর দেখতে লাগছে। ওই দেখুন ওই দূরে যে মানে হ্যালোজেনগুলো জ্বলছে না, ওখানেই হচ্ছে মা গঙ্গা, হয়তো আপনারা বুঝতে পারছেন না। এই দেখুন দালান মা, দালান মায়ের ভিডিও তো আগে দেখিয়েছিলাম আগের ভিডিওতে। এই দেখুন ইলেকট্রিশিয়ান দাদারাও জোর কদমে কাজ করছে, যদিও গ্রিন কালারের গেঞ্জিতে উনি আমার সম্পর্কে দেওরও হন। এই দেখুন এটা ছাদের পেছনের দিকের ভিউটা নিয়েছি। গুবুও চলে এসছে ও ছদ্দি ভাইয়ের সাথে, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। বাজিও ফুটছে নানা দিকে, মানে সব ছাদ দিকে আর কি আওয়াজ আসছে। ঠিক আছে, টাটা, আবার অন্য একটি ব্লগে দেখা হবে।